হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Trend and Style Zone থেকে সারা মেহজাবিন সিথি চলে এসেছি সুন্দর একটা ডালা নিয়ে। তো এটা কিসের ডালা বলেন তো? দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডালা রেডি করা আছে, যেটা হচ্ছে আমাদের প্রিমিয়াম কোয়ালিটির হিজাবের ডালা। তো যারা যারা পার্টি হিজাব পছন্দ করেন বা দেখা যায় আপনার রেগুলার বেসিসে পরার জন্য কিন্তু আমরা একটু লাইট কালারের হিজাব পরলেও আমরা যখন কোনো অনুষ্ঠানে যাই তখন কিন্তু চিন্তা করি একটু গর্জিয়াস হিজাবগুলো পরার ক্ষেত্রে। সেক্ষেত্রে আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন এই সুন্দর এক বাক্স হিজাব, যেটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন 10টা ডিফারেন্ট কালার এবং প্রতিটা হিজাব কিন্তু একদম সফট এবং শাইনি থাকবে। এবং দেখতেই পাচ্ছেন আমি প্রথমে যে হিজাবটা হাতে নিয়েছি এটা হচ্ছে একদম নেভি ব্লু কালার। আমি একটা হিজাব হচ্ছে খুলে দেখাবো। আর প্রতিটা হিজাবের মাপ থাকবে 70 ইঞ্চি বাই 30 ইঞ্চি, মানে দৈর্ঘ্যে থাকবে 70 ইঞ্চি এবং প্রস্থে থাকবে 30 ইঞ্চি। এবং প্রত্যেকটা পার্টি হিজাব আপনারা পেয়ে যাচ্ছেন এইরকম সুন্দর শিমারি একটা ফ্যাব্রিকে, যেটা হচ্ছে জর্জেটের, যেটা খুবই সফট একটা ম্যাটেরিয়াল। এবং তারপরে হচ্ছে মভ কালারটা আপনারা পেয়ে যাচ্ছেন এবং এই মভ কালারের হিজাবটাও কিন্তু আপনারা অফারে পাচ্ছেন। আর প্রতি পিসের প্রাইস আমি বলে দিচ্ছি, প্রতি পিস হিজাব পেয়ে যাবেন 220 টাকা করে। আপনারা যদি 5 পিস হিজাব নিয়ে নেন সেক্ষেত্রে কিন্তু প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। মানে আপনার প্রতি পিসে সেভ হচ্ছে কিন্তু 20 টাকা করে। সো আপনারা যদি 5টা নিয়ে নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র মাত্র 1000 টাকা। তো প্রত্যেকটা হিজাব এত কোয়ালিটিফুল এবং প্রত্যেকটা কালার কিন্তু আমি একদম আপনাদেরকে মানে এক্স্যাক্ট কালারটাই বলে দিচ্ছি। এটা হচ্ছে একদম পিওর ব্ল্যাক কালার। আর যারা আমাদের ভিডিওটা দেখতেছেন একটুও যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। এটা হচ্ছে একদম মানে বার্ন গোল্ডেন যেটাকে বলা হয় বা ইট কালার অনেকে বলে, ইট কালারটা আরেকটু ডিপ হয়, এটা হচ্ছে একদম বার্ন গোল্ডেন কালার, এটাও আপনারা পেয়ে যাবেন। এবং তারপর হচ্ছে সুন্দর একটা sea blue colour, sea blue কালারটাও কিন্তু অ্যাভেলেবেল আছে Trend and Style Zone। পেয়ে যাবেন সুন্দর একটা মিষ্টি কালারে, তার মধ্যে আছে কিন্তু এই পাশে কলিজা কালার। সো আমি কালারগুলো আরও একবার দেখিয়ে দিচ্ছি। এই পাশে মিষ্টি কালার, এই পাশে কলিজা কালার, এই পাশে গোল্ডেন কালার, তারপর হচ্ছে ব্ল্যাক কালার, এই পাশে আছে সুন্দর একটা মেরুন কালার, তারপর হচ্ছে একদম মভ কালার, ম্যাজেন্টা কালার, তারপরে হচ্ছে এই পাশে এটা কি ল্যাভেন্ডার কালার। এইবার আসি সি গ্রিন কালার। তো এইখানে কিন্তু দেখতে পাচ্ছেন হিজাবের লম্বাটা প্রচুর লম্বা থাকবে কিন্তু হিজাব এটা, কারণ হচ্ছে 70 ইঞ্চি আমরা মিনিমাম বলে দিচ্ছি। আর হাতে যখন পাবেন এটা মিনিমাম 70 বাই 30 ইঞ্চি পাবেন। তো এইটা ছিল হচ্ছে আমাদের পার্টি হিজাব। তো এরপরে দেখে নিব আমাদের আর কোন কালেকশন আছে। আমি পার্টি হিজাবের প্রাইসটা আরও একবার বলে দিচ্ছি, এতগুলো ডিফারেন্ট কালারে। তো আর দেরি কেন, যে কোনো 5 পিস নিয়ে নেন মাত্র 1000 টাকায়। আর সাথে যদি হিজাব ক্যাপ নিতে চান যে কোনো 3টা হিজাব ক্যাপ পেয়ে যাবেন মাত্র 100 টাকায়। এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Trend and Style Zone কিন্তু চলে এসেছে আপনাদের জন্য একদম এক বক্স ভালোবাসা। তো এই এক বক্স ভালোবাসার মধ্যে পেয়ে যাচ্ছেন 10টা আলাদা আলাদা কালারের হিজাব এবং প্রতিটা পার্টি হিজাব আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র 220 টাকা করে। এবং কোনো আপু যদি 5টা একসাথে নিয়ে নেন তাহলেই কিন্তু আপনার পড়বে 5টা মাত্র 1000 টাকা। এবং প্রত্যেকটা হিজাবের লেন্থ থাকবে 70 ইঞ্চ বাই 30 ইঞ্চ। আর দেরি কিসের, এখনই বুক করে ফেলুন আপনার পছন্দের কালারটা।